নমস্কার বন্ধুরা, তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো যে কি করছি আজকে, কি একটা অন্যরকম জিনিস বানাবো, তৈরি করব। তো চলো তোমাদেরকে দেখাই সেটা কি, মুখে না বলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এই যে এটাই হচ্ছে দেখানো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ যে কলাগুলোর কি অবস্থা হয়েছে, এটা খাওয়ার মতো যোগ্যতাই নেই। তো সেগুলোকে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে একটা স্ম্যাশার দিয়ে পুরো কলাটা, সব কলাগুলো স্ম্যাশ করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা আটা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু মৌরি, একটু গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে মাখিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো তোমরা অনেকে বুঝে যে বুঝতে পারছো এটা দেখেই যে আমি এটা কি করছি, কি করতে চলেছি এটাকে দিয়ে। তো কলাগুলোকে ফেলে না দিয়ে সেটাকে দিয়ে বানিয়ে ফেলছি খাওয়ার মতোই, খেতে ভালো লাগে। কার কার ভালো লাগে আমি জানি না, বাট আমার খুব ভালো লাগে। আর তোমাদের কাদের ভালো লাগে ভিডিওটা দেখে একটা কমেন্ট করে দিও। তো এটা একটা বিটার মেশিন দিয়ে বিট করে নিলাম, তারপরে যে তেলে ভেজে তুলে নিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।